দুষ্টি যাবি নিনুর পা উড়ছে কত নানা রঙের পাখি কাননে কুসুমে মেলে কত কলিয়া কি সকলে দেখিছে তোমার কলিও গোপা তোমায় নানা হয়েছে সকাল

আনন্দে ভোজন করো গুণ মনি আলাতে সাজানো আছে নাড়ু নবনি আনন্দে ভোজন করো সাধির মনি স্বামিনী গোপা ঘুমায় নয় ওছি সকাল উঠোত নান দয়া চে হলো সকাল রায় যাবি নূপা উঠ নীল মনি যশো ধরে